নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আলোচনা করব কুম্ভ রাশি নিয়ে। পনেরোই সেপ্টেম্বর থেকে শুক্র মঘা নক্ষত্রে ট্রানজিট করছে। মঘা নক্ষত্রের রিপ্রেজেন্ট করে যে গ্রহটি, সেই গ্রহটি হচ্ছে ছায়া প্ল্যানেট, ক্যালকুলেটিভ প্ল্যানেট কেতু। মঘা নক্ষত্রটিকে আইডেন্টিফাই করা হয় সিংহাসনের সাথে, রাজার সাথে, বিলাসিতার সাথে, ভোগের সাথে, একদম সর্ব উচ্চে যে পাওয়ার রয়েছে সেই পাওয়ারের সাথে। সুতরাং শুক্র অত্যন্ত পজিটিভ ভাবে ইনফ্লুয়েন্স ক্রিয়েট করছে এবং কেতু কিন্তু স্যাটিসফ্যাকশনের কারকতা, কেতু উচ্চস্থ হয়ে যাচ্ছে। তাহলে শুক্র এবং কেতুর যে মেলবন্ধন সৃষ্টি হচ্ছে, তার দ্বারা এই কুম্ভ রাশির জাতক জাতিকারা, শুধু কুম্ভ রাশির জাতক জাতিকারা নয়, মেষ থেকে মীন পর্যন্ত প্রত্যেকটি রাশির জাতক জাতিকারা জৈবিক সুখ, ফিনান্সিয়াল দিক, এই সমস্ত দিক থেকে অত্যন্ত প্রভাবিত হচ্ছে পজিটিভ ভাবে। আমি মেষ থেকে মকর পর্যন্ত এতক্ষণ আলোচনা করলাম এবং এই প্ল্যানেটরি অবস্থান দেখতে গিয়ে আমি একটা জিনিস দেখলাম, প্রত্যেকেই কিন্তু কোনো না কোনো ভাবে, কেননা আমি পূর্বেও বহুবার বলেছি যে আমাদের যে জন্মগত যে প্ল্যানেট, আমি যখন জন্মাচ্ছি তখন গ্রহের যে অবস্থান, সেই গ্রহের অবস্থান দ্বারা ক্যালকুলেট করে যে ছকটি ক্রিয়েট করা হয় তাকে জন্মছক বলে। এই গ্রহগুলো প্রতি মুহূর্তে আপডেট হতে হতে পরিবর্তিত এবং আবর্তিত হয়ে চলেছে। আমি যখন সেপ্টেম্বর মাসের রাশিফল নিয়ে আলোচনা করেছিলাম, তখন অনেক ক্ষেত্রে আমি অনেকের অনেক প্রতিবন্ধকতার কথা বলেছিলাম, বিশেষ করে ফিনান্সিয়াল সেক্টরে। কিন্তু তারপর যখন এই শুক্রের মঘা নক্ষত্রে ট্রানজিট ক্যালকুলেশন করা হলো, তখন দেখা গেল এই ক্রাইসিসটা সাডেনলি কিন্তু অফ হয়ে যাচ্ছে অনেক, মানে বেশিরভাগ রাশির ক্ষেত্রেই, এবং পজিটিভ ইমপ্লিমেন্টেশনের জায়গাও সেখানে প্রবল মাত্রায় কিন্তু লক্ষ্য করা গেল। তাহলে এখন ব্যাপার যেটা হচ্ছে যে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই যে শুক্রের মঘা নক্ষত্রের ট্রানজিট এবং এই যে রিপ্রেজেন্ট করছে কেতু, উচ্চস্থ কেতু থাকছে, তাহলে তার ফায়দা বা তার পজিটিভ ইম্প্যাক্ট কি ক্রিয়েট হচ্ছে, এটা নিয়ে কিন্তু আজকে আমার আলোচনা। আমি যদি খুব ভালো মতন লক্ষ্য করি, তাহলে কুম্ভ রাশির এই যে শুক্রের ট্রানজিট এবং মঘা নক্ষত্রের ট্রানজিট, তার ফলে কিন্তু শুক্র সেকেন্ড হাউস এবং রাহু প্রথম হাউসে কিন্তু হিট করতে শুরু করছে। সুতরাং আমি পূর্বেও বলেছিলাম কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ফ্রুটফুল সময়, অত্যন্ত ফ্রুটফুল সময় আমি দেখতে পাচ্ছি। এবং সাডেনলি কিন্তু এতটা ফ্রুটফুল ছিল না, অকস্মাৎ এই এই যে অবস্থান বা ট্রানজিট তাদের অনেক আনুকূল্য লাভ করবে, অন্তত ফিনান্সিয়াল দিক দিয়ে। শুক্র পজিটিভ হয়ে রয়েছে এবং স্যাটিসফ্যাকশনের কারকতা কেতু রিপ্রেজেন্ট করছে যেই নক্ষত্রটিকে, স্টারকে, তাহলে সেই মঘা নক্ষত্রটির আন্ডারে যখন শুক্র চলে আসছে, শুক্র পজিটিভ, কেতু পজিটিভ, সেই শুক্র কিন্তু সেকেন্ড হাউসে বসে রয়েছে এবং প্রথম হাউসে কিন্তু রাহু। তাহলে আমার খিদেটা, আমার চাহিদে চাহিদা বাড়িয়ে দেবে, অনেক অংশে বাড়িয়ে দেবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে।
কেননা রাহু যখন উচ্চস্থ হয়ে থাকে তখন কিন্তু রাহু ইলিউশন, ইমোশন, আবেগ এইগুলোকে কিন্তু কখনো রিপ্রেজেন্ট করে না, তখন সে ইনক্রিজ করায়। এবং লগ্ন মানেই হচ্ছে, অর্থাৎ এক নম্বর ঘর মানেই হচ্ছে স্থাপত্য, ভিত, মেরুদণ্ড, পরিকাঠামো। তাহলে সেখানে কিন্তু আমার পাওয়ার ইচ্ছে, চাওয়ার ইচ্ছে, আরো আরো অনেক আরো চাই, এই প্রবণতা নিয়ে চলে আসবে। সেকেন্ড হাউসে কি রয়েছে? সেকেন্ড হাউস দ্বারা আমরা কেবল ফিনান্সিয়াল সেক্টর দেখি তা নয়, সঞ্চয়ের জায়গা দেখি তা নয়, দৃষ্টিভঙ্গির জায়গাটাও দেখি। তাহলে প্রথম হাউসের রাহু যখন আমার মধ্যে চাহিদা সৃষ্টি করবে, সেকেন্ড হাউসে যে শুক্র হিট করছে সেই শুক্র কিন্তু সেই চাহিদাগুলো ফুলফিল করার জন্য, বিশেষ করে শুক্র কিন্তু উচ্চস্থ হয়ে রয়েছে, তাহলে কেবল সচেষ্ট হবে তা নয়, সেই চাহিদাগুলোকে কিন্তু ফুলফিল করবে, এটাও কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। ফুলফিল করবে কিন্তু সেই চাহিদাগুলোকে, এটাও কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। সুতরাং কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ফিনান্সিয়াল ডেভেলপমেন্ট কেবল নয়, ফিনান্সিয়াল উন্নতা, অর্থনৈতিক উন্নতিটা মানে মানে তীব্র গতিতে কিন্তু ঊর্ধ্ব দিকে মানে উঠতে থাকবে, ইনক্রিজ হতে থাকবে, এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে কুম্ভ রাশির এই ফিনান্সিয়াল সেক্টরটা। এবার যদি খুব ভালো মতন দেখা যায় ওয়ান টু থ্রি ফোর, এবার যদি খুব ভালো মতন দেখা যায় চার নাম্বার ঘরে কিন্তু কেতু বসে রয়েছে। কেতু মানে স্যাটিসফ্যাকশনের জায়গা, সেই কেতু উচ্চস্থ হয়ে রয়েছে এবং রাহুকে হিট করছে। প্রথমত তাহলে চার নাম্বার ঘর দ্বারা আমি যে সফলতাটা চাইছি তার জন্য আমি উপযুক্ত হব, উপযুক্ত হওয়ার খিদে বেড়ে যাবে, উপযুক্ত হওয়ার জন্য দিনরাত এক করে দেবে কুম্ভ রাশির জাতক জাতিকারা, এটা পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। ফার্স্ট। সেকেন্ড কথা, চার নাম্বার ঘর দ্বারা আমরা বা আমাদের ব্যক্তিগত জীবনকে দেখি, তাহলে ব্যক্তিগত জীবনে চরম স্যাটিসফ্যাকশনের জায়গা লক্ষ্য করা যাচ্ছে এবং একে অপরের পরিপূরক হয়ে যাবে। সেটা হাজবেন্ড ওয়াইফ হতে পারে, পিতা মাতা সন্তান হতে পারে, একে অপরের পরিপূরক হয়ে যাবার জায়গাটাও কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে এবং চরম স্যাটিসফ্যাকশনের জায়গাটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কেমন? অনেকের ক্ষেত্রে অনেক ক্রাইসিস সৃষ্টি হয়, স্বামী স্ত্রীর মধ্যে দেখা যায় সেক্সুয়াল একটা স্যাটিসফ্যাকশন বিহীনতা হয়ে যাচ্ছে, যে কোনো কারণের জন্যই হোক। এই সময় কিন্তু সেই চাহিদা নিবৃত্তিকরণের জায়গা লক্ষ্য করা যাচ্ছে। কুম্ভ রাশির জাতক জাতিকারা সন্তান নেওয়ার জন্য যদি মিলিত হয় তাহলে এই সময়টা অত্যন্ত পজিটিভ সময়, সেটাও লক্ষ্য করা যাচ্ছে। কেন কেন না কেতু নাইন সিক্স কানেকশনের মধ্যে দিয়ে চন্দ্র এবং বৃহস্পতির দ্বারা গজকেশরী যোগ পাঁচ নাম্বার ঘরকে হিট করছে, সেই কারণের জন্য এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। One two three four five six, ছয় নাম্বার ঘরে কিন্তু আবার যেটা লক্ষ্য করা যাচ্ছে বৃহস্পতি এবং রবির অবস্থান। তাহলে সরকারি তুল্য চাকরি, সরকারি চাকরি বা সরকারি তুল্য চাকরি, আমি বাইরে কোথাও চাকরি করছি, দেখা যাচ্ছে সরকারি চাকরির বাবা সব দিক দিয়ে, সিকিউরিটি সিকিউরিটি তারপরে আমার স্যালারি সব দিক দিয়ে, সেটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। হ্যাঁ, আমার যে মা আমার যে মানে সার্ভিস হোল্ডারদের ক্ষেত্রে চরম উন্নতির জায়গা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। সার্ভিস হোল্ডারদের ক্ষেত্রে কিন্তু বৃহস্পতির এই যে ইনক্রিজ হয়ে যাওয়া, বৃহস্পতি পাওয়ারফুল হয়ে যাওয়া, তার ফলে নতুন চাকরি পাওয়ার ক্ষেত্রে বা চাকরি বদলাচ্ছি, আমি চিন্তা করছি চাকরিটা বদলাচ্ছি, ঠিক করছি কি ভুল করছি, চরম ঠিক করছি, ট্রান্সফার চরম ঠিক, এবং কর্মস্থানে আমার কিন্তু ফেম বেড়ে যাওয়া এবং কর্মস্থানে আমার যে নলেজ, আমার যে জ্ঞানকে আমি ইমপ্লিমেন্ট করছি তার দ্বারা কিন্তু বাহবা পাওয়া বা একটা আমার অবস্থান, সিচুয়েশন, আমার যে ক্যাটাগরিটা কিন্তু বৃদ্ধি পাওয়া এবং রবির রবির ঘরে বসে রয়েছে, সুতরাং দেখা যাচ্ছে আমার বস, ম্যানেজমেন্ট, সংস্থা, অর্গানাইজেশন আমার উপর বিলিফ সিস্টেম কাজ করছে, বিশ্বাস করছে, ভরসা করছে, আমাকে দায়ী দায়িত্ব দিচ্ছে, আমাকে নিয়ে নতুন করে ভাবছে, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আবার যদি খুব ভালো মতন দেখা যায় যে বিজনেসের ক্ষেত্রটা, বিজনেসের ক্ষেত্রটা কিন্তু আবার সূর্যের সাথে বুধাদিত্য যোগ সৃষ্টি করছে। তাহলে বিজনেসের ক্ষেত্রে কিন্তু উন্নতি মেবি মে not be নয়, উন্নতি হবেই। আবার সেক্ষেত্রে বুধাদিত্য যোগ নাইন থ্রি কানেকশনের মধ্যে দিয়ে কিন্তু শনি এবং মঙ্গলকে হিট করছে। তাহলে ডেফিনিট ভাবে যেটা দেখা যাচ্ছে, কাস্টমার বৃদ্ধির জায়গাটা, বিজনেস ফ্লারিশ হয়ে যাওয়ার জায়গাটা, প্রোডাক্ট ভ্যালু বেড়ে বেড়ে যাওয়ার জায়গাটা, কিছু কিছু প্রোডাক্ট সেল হতে চাইছিল না, কোনো এক ধরনের প্রোডাক্ট, সেগুলো সেল হয়ে যাবে, চাহিদা বৃদ্ধি পাওয়া, ফেম বৃদ্ধি পাওয়া এবং অপ্রতিরোধ্য হয়ে যাওয়ার জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। রাহুর কানেকশন বৃহস্পতি সিক্স নাইন, সুতরাং বিদেশি কোম্পানি, বিদেশি ভাষা, প্রফেশনাল ভাষা যদি বিদেশি হয়, বা বিদেশে আমি কাজ করতে গেছি, বা বিদেশে আমি যা কিছুই করতে চাই, ঘুরতে যাওয়া ছাড়া, পড়াশোনা করতে গেছি, চাকরি করতে গেছি, বিজনেস করতে গেছি, বা এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস, অত্যন্ত পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে। শুক্র নাইন সিক্স শনিকে হিট করছে, লেদার রিলেটেড বিজনেসের জায়গা অত্যন্ত অত্যন্ত পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে। অনলাইন রিলেটেড বিজনেসের জায়গাটা অত্যন্ত পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে। কেমন মেকানিক্যাল মানে মেশিন রিলেটেড বিজনেসের জায়গাটা অত্যন্ত পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে। ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার যারা, তাদের অত্যন্ত পজিটিভ লোক, ভালো চাকরি পাওয়ার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে।
হ্যাঁ, অত্যন্ত পজিটিভ জায়গা। বা বিদেশ থেকে আমি পড়াশোনা করে এলাম, বা বিদেশেই আমি কাজ করছি, বা বিদেশ থেকে এসে এখানে কাজ করব, অত্যন্ত পজিটিভ জায়গা লক্ষ্য করা যাচ্ছে। স্যাটিসফাই হয়ে যাবার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। বিবাহ নিয়ে অবশ্যই কুম্ভ রাশির জাতক জাতিকারা কিন্তু ভাবতে পারে, কেননা বিবাহের জায়গাটা অত্যন্ত পজিটিভ হচ্ছে। অপোজিট সেক্স মানে পুরুষ হলে নারী, নারী হলে পুরুষ, যাকে বিবাহ করব সে কিন্তু খুব ভালো মানুষ হবে, সৎ মানুষ হবে, বিশ্বাসযোগ্য মানুষ হবে, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আবার যদি eight nine connection, eight nine এবং এইট ওয়ান কানেকশন লক্ষ্য করা যায়, তাহলে শ্বশুর বাড়ি থেকে প্রাপ্তি যোগের জায়গাটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ভাইয়ের সাথে ভাই খুব সাপোর্টিভ সিস্টেম হিসাবে কাজ করবে, সাপোর্ট দেবে ভাই বোন, এটা কিন্তু কাজ করবে, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। পাড়া পড়শির মধ্যে এমন কেউ থাকবে, সেকেন্ড হাউস, পাড়া পড়শির মধ্যে এমন কেউ থাকবে যে আমার বিপদে একদম নিজের মানে নিজের সর্বস্ব ত্যাগ করে দেবে। আবার যদি নেপচুন এবং রাহুর অবস্থান সিক্স থ্রি, বুধ এবং কেতুকে লক্ষ্য করা যায়, খুব একটা পরিচিত নয়, অথচ মানে মোটামুটি বন্ধুও নয়, আবার বন্ধু বন্ধু নয়, এরকম একটা অবস্থান। একদম আমার যে একদম বন্ধুই এটা বলা যাচ্ছে না, তাদের থেকে খুব পজিটিভ অনেক কিছু, মানে যে কোনো বিপদে যে কোনো সাহায্যের জায়গা লক্ষ্য করা যাচ্ছে। কেমন? অনেক অনেকে টাকা দিয়ে রেখে দিয়েছো, দেখা যাচ্ছে টাকাটা কিছুতেই উঠাতে পারছো না। এই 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 যে সময়টা কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু টাকা কাউকে দিয়ে রেখেছো, টাকাটা ফেরত দিচ্ছে না, টাকাটা ফেরত দিয়ে দেবে। ব্যাংক লোন পরিশোধ করার সুবর্ণ সুযোগ এই সময় কিন্তু যে কোনো কাজ ব্যাংক লোন নিয়ে করতে পারো, এটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। কেমন? লোন না করাই ভালো, কিন্তু প্রয়োজন যদি হয়, আর টাকা যদি কাউকে দিয়েছো টাকাটা ফেরত পাচ্ছ না, ফেরত পেয়ে যাবে দেখবে এই সময়। আমি অত্যন্ত পজিটিভ সময় কিন্তু লক্ষ্য করতে পারছি, অত্যন্ত পজিটিভ সময় কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। বন্ধুত্বের সাপোর্ট, দশজন বন্ধুর মধ্যে দুজন বন্ধু দেখা গেল সঠিক বন্ধু, সেই দুজন বন্ধু কিন্তু তোমার জন্য সবকিছু মিলিয়ে দেবে, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। দেখবে এই সময় বাস্তু রিলেটেড কোনো প্রবলেম থাকবে না, ঘরের মধ্যে শান্তি বিরাজ করবে, ঘরে ঢুকলেই মন খারাপ বা মনের মধ্যে কুচিন্তা কখনো আসবে না। মানসিক মানসিক স্ট্রেংথের জায়গাটা এই সময় অত্যন্ত পজিটিভ আমি লক্ষ্য করতে পারছি। মানসিক স্ট্রেংথের জায়গাটা, শক্তির জায়গাটা এই সময় অত্যন্ত পজিটিভ আমি লক্ষ্য করতে পারছি। স্পিরিচুয়ালিটির দিক দিয়ে অত্যন্ত পজিটিভ আমি লক্ষ্য করতে পারছি। আবার যদি আমি জৈবিক চাহিদার ক্ষেত্রে দেখি, তাহলে নতুন ফ্ল্যাট কেনার ক্ষেত্রে, বাড়ি করার ক্ষেত্রে, ভিত পূজা করার ক্ষেত্রে, জমি ক্রয় করার ক্ষেত্রে, ক্রয় করা অথবা বিক্রি করার ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ সময়, সেটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। সন্তানদের থেকে কিন্তু ফ্রুটফুল রেজাল্ট পাওয়ার জায়গাটা আমি দেখতে পাচ্ছি। সন্তানদের জন্য পিতামাতার গর্ব হওয়ার জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে।
আমি যদি খুব ভালো মতন লক্ষ্য করি, আমি যদি খুব ভালো six nine connection three six, আমি যদি খুব ভালো মতন লক্ষ্য করি, পিতৃভাব কিন্তু জনক ভাব বা পিতৃভাব অত্যন্ত পজিটিভ মাতৃভাবের চাইতে, হ্যাঁ, অত্যন্ত পজিটিভ জায়গা লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে কোনো রকমের ফিনান্সিয়াল সাপোর্টের প্রয়োজন হলে তাহলে আমার পরিবারের মানুষজনই, বিশেষ করে পিতৃতুল্য পিতা জনক, এদের থেকে কিন্তু প্রভূত সাহায্য পাওয়ার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। যারা পৈতৃক সূত্রে বিজনেস করছো এই সময় অত্যন্ত পজিটিভ আমি লক্ষ্য করতে পারছি। যারা যারা মেটাল রিলেটেড বিজনেস করছো, হ্যাঁ, যারা অর্নামেন্টস রিলেটেড বিজনেস করছো, বা অনেক সময় দেখা যায় আমরা যে ওই মানে কি বলে ওইগুলোকে, ওই ফলস অর্নামেন্ট রিলেটেড যে বিজনেস, সেই জায়গাগুলো কিন্তু টেরিফিক আমি দেখতে পাচ্ছি। হ্যাঁ, সোনার জল করা অত্যন্ত পজিটিভ কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। তাহলে আলটিমেট এই সময়টা খুব পজিটিভ সময়, সেটা কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। কেমন?